গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, আজকে একাদশী। তা এখন সকাল আটটা বাজে। স্নান সেরে পুজো দিয়ে তারপর বাসি আসি কাজকর্ম যেগুলো সকালবেলা করে থাকি সেগুলো সব করে এখন এসেছি রান্না করতে। কৃপা আজকে একা কলেজে চলে গেছে। কৃপা এখন থেকে একাই যাওয়া আসা করবে বেশিরভাগ সময়। এখন তো চিনে গেছে, এখন আর আমাকে সবসময় দরকার হবে না। আজকে কৃপাকে কলেজে শুধু একটা ডিম পোস্ট করে দিলাম, আর কোনো কিছু টিফিনে দেইনি। আজকে ওদের কলেজে দুজনার বার্থডে রয়েছে, তো সেই নাকি তারা খাওয়াবে। দু তিন দিন ধরেই বলছে যে মা ওরা আমাকে খাওয়াবে, কিন্তু আমার নিরামিষ চলে তো, তারপর শরীরটাও একদিন ভালো ছিল না, তো ওই কারণে ওরা খাওয়ায়নি। আজকে নাকি খাওয়াবে ওদেরকে, তো সেই জন্য টিফিনে সেরকম কিছু নেয়নি। ভালোই হয়েছে, একাদশীর দিন টিফিনে কি দেবো আমি বুঝতেই পারি না। কালকে তো লুচি তরকারি করে দিয়েছিলাম, ওই নিরামিষের টিফিনের কথা মনে পড়লে শুধু লুচি তরকারির কথাই মনে পড়ে। হাতের কাছে সব কিছু নিয়ে আসলাম, রুটি বানাবো আর জানি কি করব, যেটার মধ্যে সব রয়েছে আটা, সুজি, লাউয়ের তরকারি করব। তো এগুলো ঝটপট করে জোগাড় করে ফেলি, ওর জন্য আবার স্কুলে যাবে।
তাড়াতাড়ি করে রুটি আর সুজি করে নিলাম। আমার বরকে এখন রুটি আর সুজি দেব, আর ঘর মোছার মেয়েটাকেও টিফিনটা দেব। ওই দেখো ওর ঘর মোছা হয়ে গেছে, ওকেও দুটো রুটি আর সুজি দেব। অর্জুনের জন্য ইপ্পি বানিয়ে দেব। অর্জুন ইপ্পি কিছুটা খেয়ে যাবে আর বাকিটা স্কুলের টিফিনে নিয়ে যাবে। রুটির সাথে একটু লাউয়ের তরকারি করব। অর্ধেক লাউ ছিল ফ্রিজে, তো সেটা বের করে নিয়েছি। লাউটা কেটে একটু লাউয়ের তরকারি করে তারপর দুপুরবেলা রুটি দিয়ে ওই তরকারি দিয়ে খাওয়া হবে।
বাবা খুব গরম কিন্তু, আস্তে আস্তে কেউ। আজকে অর্জুনের স্কুলে ফার্স্ট এড বক্স নিয়ে যেতে হবে, অনেকদিন আগেই বানানো হয়েছিল। এবার এর মধ্যে বোরোলিন, প্যারাসিটামল আর ব্যান্ডেড রাখতে হবে। উদয়দার দোকান থেকে বোরোলিন আর ব্যান্ডেড আনতে হবে, উদয়দা দোকানে নেই। অর্জুন স্কুলে চলে গেল। ও চলে যাওয়ার পরে আবার এসে এই রান্নায় হাত দিলাম। এখন লাউয়ের তরকারিটা বসিয়ে, লাউটা তো কেটেই রেখে গিয়েছে, এখন শুধু এই ফোড়ন মশলাপাতি দিয়ে বসিয়ে দিলাম। আর আজকে এসে যে সকালবেলা রুটি করলাম, তখন না রুটিটা একটু কম করা হয়েছে, মানে আটাটা কম মাখা হয়েছে, আমি বুঝতে পারিনি। পাঁচখানা রুটি হয়েছে শুধু, তো দুখানা আমার বরকে দিয়েছি, দুখানা ঘর মোছা মেয়েটাকে দিলাম, আর একখানা রুটি আমি খেয়েছি। তো আমার এখন একখানা রুটি খেয়ে পেট ভরেনি, সেই জন্য একটু বেশি করে সুজি খেয়ে নিয়েছি। এই যে দেখো সুজি এখন নেই বললেই চলে, পেটটা তো ভরাতে হবে, হেভি খিদে পেয়েছিল, তো ওই জন্য সুজিটা বেশি খাওয়া হয়েছে।
এখন আবার দেখো আটা মাখলাম, এখন আবার এই ময়দা মাখাটা বেশি হয়ে গেছে। আমাদের তো এতটা মনে হয় লাগবে না, যেটুকু ইয়ে থাকবে এক্সট্রা থাকবে সেটুকু ফ্রিজে রেখে দেবো। সকালবেলায় কি হয়েছে বলো তো, এই বাসনটা বড় তো, এই কড়াইটা বড় তো, এই কড়াইটার মধ্যেই তো আটা মেখেছিলাম। তখন না ওই যে পরিমাণে আমি জলটা দিয়েছিলাম সেই আন্দাজটাই আমার ঠিক ছিল। আবার হঠাৎ করে মনে হলো কি না যদি বেশি হয়ে যায়, জলটা আমি কমিয়ে দিলাম। তারপর তো দেখি একবেলার জন্য রুটি ঠিকঠাক করে হলো না, পাঁচখানা মাত্র রুটি হলো। এই তরকারিটা হতে থাক, আমি ততক্ষণে এই রুটিগুলো করে নিই, এটা এর মধ্যে হয়ে যাবে। তারপর আবার পনিরের তরকারি বসাতে হবে, পনির নিয়ে এসছে, কৃপা অর্জুনের জন্য পনির করতে হবে।
কৃপার কলেজের দু চারজন ছেলে মেয়ের সাথে এখন পরিচয় হয়েছে, তো ওদের সাথেই একসাথে ট্রেনে করে হাবড়া থেকে কলেজে চলে যায়। তো সেই জন্য এখন আর আমাকে সবসময় যেতে হয় না। আর তাছাড়া কি বলো তো, ওদের সাথে না আমার না বসে থাকতে কেমন যেন অস্বস্তি হয়। ওরা এখন বড় হয়েছে তো, তো তার মধ্যে আমি বসে থাকি, আমার কীরকম যেন লাগে। আমি আমার ছেলে মেয়েকে চোখে চোখে রাখি সেটা ঠিকই, কিন্তু বন্ধুবান্ধবদের সাথে কি কথা বলছে, কি ইয়ার্কি মারছে সেদিকে আমি অতটা খেয়াল রাখি না। আমার নিজের কাছেই কেমন যেন একটা অস্বস্তি লাগে। সমবয়সী ছেলেমেয়েরা একসাথে থাকলে ওরা অনেক রকমের অনেক ধরনের কথাবার্তা বলে থাকে। এবার আমি যদি তার মাঝখানে বসে থাকি তাহলে ওদেরও অস্বস্তি হয়, আমারও অস্বস্তি হয়। কৃপা যে বাসে করে কলেজে যায় সেই বাসে তো ওদের কলেজের স্টুডেন্টরাই বেশি থাকে। প্রথম প্রথম তো আমি ওকে ওই বাসে করে নিয়ে যেতাম, তো সেই সময় খেয়াল করতাম বাসে যে স্টুডেন্টরা থাকতো ওরা না আমাকে দেখলে না চুপ হয়ে যেত। ওরা কিন্তু কৃপার কোনো বন্ধু না, ওরা অন্য স্টুডেন্ট, কিন্তু তাও ওরা আমাকে দেখলে চুপ হয়ে যেত। যেহেতু আমি একজন গার্জিয়ান, তো সেই জন্য আমার সামনে ওরা ঠিকঠাক করে কথা বলতে পারতো না, ফিসফিস করে কথা বলতো। তো সেই জন্যই তো আমি আর বাসে করে বেশি দিন যাওয়া আসা করিনি। কৃপাকে বললাম যে তোকে ট্রেনে করে নিয়ে যাব, তারপর তুই বাসে করে একাই চলে যাবে, ওই বাসে তো সব তোর কলেজের স্টুডেন্টরাই থাকে, ওখানে আমার বসে থাকতে কেমন যেন অস্বস্তি লাগে, তোরা সব সেম এজের ছেলেমেয়েরা থাকিস, তার মাঝখানে আমার বসে থাকতে ভালো লাগে না। ছেলেমেয়েরা বড় হলে এইভাবেই আস্তে আস্তে বাবা মার থেকে দূরে সরে যায়, এখানে কারো হাত থাকে না, এটা প্রকৃতির নিয়ম। আমরা যখন টিনেজার হয়েছি তখন আমরাও বাবা মার হাতটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছি এইভাবে, বা বাবা মাও আমাদের হাতটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। রান্না সেরে রান্নাঘরটা পরিষ্কার করে রাখলাম। রান্নাঘর মানে ওই যে যে বারান্দায় আমি রান্না করলাম সেই বারান্দাটা পরিষ্কার করে রাখলাম। এখন বেসিনটা পরিষ্কার করছি, তারপরে তিনটে বাথরুম পরিষ্কার করতে হবে।
কালকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, কালকে হরিসভা হবে তো বাড়িতে অনেক লোকজন আসবে। বাথরুমগুলো পরিষ্কার করে রাখবো। বাথরুমগুলো সেরকম একটা নোংরা হয়নি, তাও আমি পরিষ্কার করে রাখবো, কারণ বাড়িতে লোকজন আসবে তো ওই জন্য। বাইরের লোকজন আসলে যাতে আমার বাথরুমটা ব্যবহার করতে তাদের অসুবিধা না হয়। বাথরুম যেটুকু যা পরিষ্কার আছে তাতে চলে যায়, কিন্তু এখন যদি আমি ভালো করে আজকে পরিষ্কার করে রাখি তাহলে তো বাথরুমটা একদম ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো কালকে যখন লোকজন আসবে তাদের এটা ব্যবহার করতে অসুবিধা হবে না, ওই জন্যই আজকে এই তিনটে বাথরুম পরিষ্কার করে রাখবো। বাড়িতে যখনই লোকজন আসার কথা থাকে তখনই আমি চেষ্টা করি বাথরুমগুলো পরিষ্কার রাখার, কারণ অনেকেই আছে অন্যের বাথরুমে গিয়ে ঘেন্না পায়। তো ওই ব্যাপারটা যাতে না হয় সেই জন্যই আমি লোকজন আসার কথা শুনলে না বাথরুমগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
পৌনে একটা বাজে এখন। বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আসলাম, তারপর দুপুরে পুজোটা দিলাম, প্রেশার কুকারে ভাত রান্নাও কমপ্লিট। এবার আমি খাবো। প্রেশার কুকারে তো কৃপা অর্জুনের জন্য শুধু ভাত করেছি, এখন আমি খেয়ে দিয়ে নিই। কৃপা ফোন করেছে, দাঁড়াও কৃপার সাথে কথা বলে নিই। কৃপার সাথে কথা বললাম, ওরা এখন টিফিন চলছে তো, তো টিফিন পিরিয়ডে সবসময় আমাকে ফোন করে। তো এখন এই রুটি তরকারি এগুলো খাই, লাউর তরকারি। তোমাদেরকে তো দেখাইনি কি কি রান্না করলাম। খেয়ে দিয়ে একটু শুয়ে বিশ্রাম নিয়ে তারপরে বের হব, তা না হলে না খেয়ে দিয়ে না সাথে সাথে বের হতে পারি না, খুব কষ্ট হয়ে যায়। এই যে এটার মধ্যে লাউয়ের তরকারি রয়েছে, এই যে লাউয়ের তরকারি আর এই সুজিটুকু আমি খেয়ে নেব। এটার মধ্যে রয়েছে, এই পড়ে যাস না, পনির। পনির আমি খাবো না, ওরা তিনজন খাবে। লাউয়ের তরকারি অনেকটা হয়েছে, কৃপা অর্জুন তো খাবে না লাউয়ের তরকারি, আমি আর আমার বর খাবো। রাতের বেলার দিকে বসে বসে শুধু শুধু খেয়ে নেব। প্ল্যাটফর্মে চলে আসলাম বরের সাথে, ট্রেন এখনো আসেনি, তাই ভাবছি আজকে আমি তাড়াতাড়ি আসলাম না ট্রেন দেরি করে আসছে। চুয়ান্ন বাজে, ট্রেন মনে হয় ঢুকছে, দুটো চুয়ান্ন বাজে। তো এই ট্রেনটা আর কি দুটো পঞ্চান্ন। এই ট্রেনটা মাঝে মধ্যে আগে আগেও দিয়ে দেয়, মনে হয় আসছে ট্রেন, ওই পাশে চলে যায়। তিনটে পাঁচ বাজে, এই তো ট্রেনে উঠলাম, এটা দুটো পঞ্চান্ন ট্রেন। তো আজকে ট্রেনটা লেট ছিল, আমি তাড়াতাড়ি আসিনি, ট্রেনটাই আজকে লেট ছিল। আর ট্রেনটা তো দুটো পঞ্চান্নতে ছাড়ার কথা এখান থেকে, তো তিনটে পাঁচ বাজে, এখনো এখান থেকে ছাড়েনি।
এই দেখো বন্ধুরা, ট্রেনটা কত ফাঁকা। বাড়িতে গিয়ে তোমাদেরকে একটা ঘটনা বলবো, ওই জন্যই আমি এই ফাঁকা ট্রেনের ভিডিওটা করলাম, পরে তোমাদেরকে দেখাবো সেই কারণে। ট্রেনে সেরকম একটা লোকজন নেই।
চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
শিয়ালদা যাওয়ার ডাউন ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেখো আকাশে কি মেঘ জমা হয়েছে, যখন তখন বৃষ্টি নামবে। আমি তো প্ল্যাটফর্মে বসে কৃপার জন্য ওয়েট করছি, কৃপা আসলে তারপর ট্রেন ধরে হাবড়াতে যাব।
হাবড়ায় চলে আসলাম, আর এখান থেকে চপ কেনা হলো। কি যে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। আমি তো মনে করেছি যে বৃষ্টিটা মনে হয় কমে যাবে হাবড়া যেতে যেতে। একই বা টাকা নিয়েছিস? দেখ ভ্যান পাবো কি না, কি অবস্থা। টোটো ভ্যান যা পাবো উঠে পড়বো। ও না, ভ্যানে উঠলে তো পুরো ভিজেই যাবো, হেভি জোরে বৃষ্টি হচ্ছে, ভ্যানে ওঠা যাবে না। টোটোতে করে চলে আসলাম, এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। বৃষ্টি এত সহজে কমবে না, যেভাবে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে সারা রাত ধরে বৃষ্টি হবে। আমি এখন আমলা তেল বানাচ্ছি, বাড়িতে চলে এসেছি কিন্তু ফ্রেশ হয়নি এখনো। আমলা তেলটা বানিয়ে ফ্রেশ হয়ে তারপর ঠাকুর ঘরে যাব। এই স্টেশন থেকে দুটো আমলকি কিনে নিয়ে এসেছিলাম মনে হয় পনেরো দিন আগে, সেই দুটো আমলকি ফ্রিজেই ঘুমাচ্ছে, বানানোই হয় না, আজকে করে নিলাম। ওই শালিমার নারকেল তেলটা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবার আমলকিটা দিলাম, বীজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেব। এই যে আমলকিগুলো লাল হয়ে গেছে, আর ফোটাতে হবে না। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। সকালবেলা তেলটা ছেঁকে কৌটোর মধ্যে রেখে দেবো।
সাড়ে নটা বাজে এখন, তো খাওয়া দাওয়া কমপ্লিট, উপরে ঘরে চলে আসলাম। আর কৃপা অর্জুনের ভাতটা উপরে ঘরে নিয়ে এসেছি। অর্জুন তো ভাত খেয়ে নিয়েছে, কৃপা এখনো খায়নি। কৃপার প্রত্যেক দিন রাতের বেলা অ্যাসাইনমেন্ট থাকে, সেগুলো বসে বসে লিখতে থাকে। ওই লেখা শেষ হবে তারপর ভাত খাবে। আজকে আমি যখন তিনটের সময় বের হলাম, ওই যে কৃপাকে যখন আনতে গেলাম সেই সময় যে ট্রেনে উঠলাম, ওই সময় আমি ট্রেনে উঠছি, ওই ওই ট্রেনটায় তো সেরকম ভিড় হয় না। আর ওই ট্রেনটা হাবড়া স্টেশনে, এই হাবড়ার প্ল্যাটফর্মে না কিছুক্ষণ সময় দাঁড়ায়, তিন চার মিনিট মতো দাঁড়িয়ে থাকে। কিন্তু ওই উঠতে নামতে একটু অসুবিধা হয় কি বলতো, ওই যে এক্সপ্রেস ট্রেন তো, এবার ওই একজন একজন করে নামতে হয়, দরজাটা ছোট সরু, তো ওই জন্য একজন একজন করে নামতে হয়, একজন একজন করে উঠতে হয়, ওই জন্য একটু সময়টা বেশি লাগে। এবার ওই আমি তো ওই দরজার ওখানটায় লাইন দিয়ে রয়েছে, আমার আগে দুজন ছিল, তারা দুজন উঠে গেছে, তারপর আমি উঠবো আর কি।
আমার পেছনেও লোক ছিল, কিন্তু সেরকম কোনো ভিড়ভাট্টা কিছু ছিল না, ওই ট্রেনটা একদম ফাঁকা থাকে, কোনো অসুবিধা হয় না। এবার ট্রেনে ওঠার সময় তো আমি সবসময় হ্যান্ডেলটা ধরি, বাস বা ট্রেন যাতেই আমি উঠি এরকম করে হ্যান্ডেলটা ধরে তারপরে উঠি। তো ওই এক্সপ্রেস ট্রেনগুলো তো একটু উঁচু হয়, হ্যান্ডেলটা ধরে আমি উঠছি, পিছনে যে দাঁড়ানো ছিল সেই লোকটা আমার হাতটাকে হ্যান্ডেল থেকে সরিয়ে দিয়ে ওই ফাঁকা দিয়ে উনি ঢুকবে, মানে হাতটাকে সরিয়ে দিয়ে উনি আমার এই পাশ থেকে ঢুকবে। আমার এত রাগ হয়েছে না, আমার এক পা সিঁড়িতে আরেক পা প্ল্যাটফর্মে, আর সেই সময় হাতটাকে সরিয়েছে, আমার তো মানে মাথাটা গরম হয়ে গেছে, আমি তো এইভাবে করে তাকিয়ে রয়েছি। তারপর আমি জিজ্ঞেস করি কি হলো, কি ব্যাপার, এইভাবে করে আপনি এরকম করছেন কেন, হাতটা সরিয়ে দিয়ে ঠেলে যাচ্ছেন? হ্যাঁ, এবার ওনাকে তো কিছু বলতেই হবে। বলে আপনি দরজাটাকে ব্লক করে রেখেছেন কেন? আমি আমি দরজাটাকে ব্লক করে রাখলাম কোথায়, আমি তো উঠছি, আমি তো দরজা এরকম ব্লক করে আটকে দাঁড়িয়ে রইনি। আমি এসব বলছি আর ওই ট্রেনে উঠছি, পেছন পেছন উনি উঠছে। আমি এটা কোন ধরনের মানে ভদ্রতা হলো, আপনি আমার হাতটাকে ছাড়িয়ে দিচ্ছেন, আমি যদি পড়ে যেতাম। তারপর দেখে চুপ করে রয়েছে, তারপর আর কিছু বলে না। বুঝতে পেরেছো? মানে কিছু মানুষের সাথে না ভদ্রতা দেখানো যায় না। আমার এত রাগ হয়েছে না, ওখানে না আছে কোনো ভিড়, যদি ভিড় ভাট্টাও থাকতো তা না হলেও বুঝতাম যে না ভিড় ভাট্টায় মানুষের মাথা তো ঠিক থাকে না, হ্যাঁ মানুষ তখন অনেক কিছুই করে, তা না হলেও বুঝতাম। কোনো ভিড় নেই, কিচ্ছু নেই, ট্রেনটা ওখানে দাঁড়ায়, আমার হাতটাকে সরিয়ে দিয়ে উনি উঠবে, ওই ওইটুকু জায়গার মধ্যে দিয়ে, মানে আমার হাতটাকে সরিয়ে দিয়ে ওইখান থেকে উঠবে। কীরকম মানুষের মেন্টালিটি। আর এদের সাথেই না ঝগড়াগুলো লাগে। আমি কখনো কারোর সাথে ঝগড়া করতে চাই না, কিন্তু এই যে গায়ে পড়ে যারা এরকম করে না, তখন তাদেরকে না কিছু না বলে না আর থাকতে পারি না। উনি এই ধরনের মানুষগুলোর সাথে ঝগড়া লেগে যায়। বাইরে বেরোলে তো মানে কত কিছু যে দেখা যায়, প্রচুর অভিজ্ঞতা হয়। তো যাই হোক, নতুন নতুন বেরোচ্ছে তো, আর নতুন নতুন এসব দেখে তো ওই জন্য মাঝে মাঝে মধ্যে মাথাটা খুব গরম হয়ে যায়। তো আমার বর বলে যে তুমি কাউকে কিছু বলতে যেও না। আমি বললাম যে দেখো মানুষ অনেক রকমের অনেক কিছু করে, কাউকে কিছু আমি বলি না, কিন্তু এইরকম গায়ের উপরে পড়ে যারা এই ধরনের ব্যবহার করে, তো তাদেরকে কিছু না বলে থাকা যায় বলো তো? কি অবস্থা, আমার হাতটা সরিয়ে দিচ্ছে, আমি হ্যান্ডেল শক্ত করে ধরে উঠছি। এক্সপ্রেস ট্রেনগুলো একটু উঁচু হয় প্ল্যাটফর্ম থেকে, সেই সময় আমার হাতটাকে সরিয়ে দিচ্ছে, আমি তো পড়েও যেতে পারতাম, যেখানে কোনো ভিড় ভাট্টা কোনো কিচ্ছু নেই, ধীরে সুস্থে অনায়াসে ওঠা যায়। ট্রেনে ওঠার পরও ট্রেনটা কতক্ষণ দাঁড়িয়েছিল, সেই সময় আমার সাথে এরকম করছে। তো এদের সাথে তো ঝগড়া চলে আসে, ভাবি যে কারোর সাথে ঝগড়া করব না, কাউকে কিছু বলবো না, সহজে কাউকে কিছু বলি না, কিন্তু এরকম যখন ব্যবহার পাই তখন যদি তাদেরকে কিছু না বলি, সে সময় তো সেলফ রেসপেক্টটাই হারিয়ে যাবে। ওই জন্যই মানুষকে দু এক সময় দুটো কথা বলতে হয়। না না লেডিস কম্পার্টমেন্ট, হ্যাঁ, কিন্তু সব জেন্টসরা উঠে পড়েছে এখন, আর ওই লেডিস আর জেন্টস ওইসব কিছু দেখি না।
ট্রেন সরকারি, ওরা বেসরকারি না যে এটা ফলো করতে হবে।
যখন কম্পার্টমেন্টে অনেক লেডিস থাকে সেই সময় ওই জেন্টসরা লেডিসে ওঠে না, কিন্তু লেডিস যদি ফাঁকা থাকে তখন কিন্তু জেন্টসরা ওই লেডিসে উঠে যায়। আমি ওই মানুষটার এই ধরনের ব্যবহার দেখে অবাক, কারণ লোকটা কিন্তু ভদ্রঘরেরই, ভদ্রঘরের ছেলে বলেই মনে হচ্ছে, তারপরও কীরকম করলো। তাই আর কি কৃপাকে বলছিলাম, কৃপা তো এখন সবসময় ডেইলি প্যাসেঞ্জারই করবে, ওর সমস্ত কিছু জেনে রাখা ভালো। ও এখনও কিছু বোঝে না ভালো করে, তাই ওকে সব কিছু আমি সবসময় গল্প করি, ওর কাছ থেকে গল্প শুনি। এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু আগেও বৃষ্টি হয়েছিল, আমি তো মনে করেছি যে বৃষ্টি আজকে সারা রাত হবে, তো দেখলাম বৃষ্টি এখন কমে এসছে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে। এরকম ওয়েদার থাকলে ভালোই হয়। আর যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি হয়েছে, সেই জন্য আজকে না জার্নিতে অতটা অসুবিধা হয়নি। গরমের দিনে জার্নি করতে খুব অসুবিধা হয়, যখন গরম পড়ে সেই সেই দিন খুব অসুবিধা হয়, কিন্তু আজকে অতটা ক্লান্ত লাগছে না। তো বন্ধুরা এই তো ব্লগ শেষ করে দেই। কৃপার কী কী লেখা আছে সেসব করুক, আমিও এখন একটু মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি করি, অর্জুনের সাথে একটু গল্প গুজব করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।